আসসালামু আলাইকুম, স্বাগতম Civilian Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে। আমি রয়েছি আপনাদের সাথে কম্পিউটার এডিটিং ডিজাইন নিয়ে, অর্থাৎ ক্যাড নিয়ে। AutoCAD ধারাবাহিক ক্লাসে আজকের প্রথম পর্ব। আজকে আমরা কথা বলবো Draw টুলবারের বিভিন্ন কমান্ড নিয়ে। এটা হলো Draw টুলবার, এটার নাম Draw টুলবার, এটা হলো Draw টুলবার। আজকে আমরা কথা বলবো Draw টুলবারের বিভিন্ন কমান্ড নিয়ে। প্রথমে বলে রাখি, এই যে কম্পিউটারের স্ক্রিনের একদম নিচের অংশে যেই এরিয়াটা দেখতেছেন, এটার নাম হলো কমান্ড প্রমোট এরিয়া। আপনি যে কোনো কমান্ড দিবেন, যেমন আমি Draw টুলবারের প্রথম কমান্ডটা নিচ্ছি লাইন কমান্ড। লাইন কমান্ড নেওয়ার পরে দেখেন কমান্ড প্রমোট এরিয়াতে আসছে লাইন স্পেসিফাই ফার্স্ট পয়েন্ট। এখানে আমাকে বলা হয়েছে ফার্স্ট পয়েন্ট ক্লিক করার জন্য। আমি মাউসের বাম বাটন দিয়ে বা বাম পাশের বাটন দিয়ে প্রথম পয়েন্টটা ক্লিক করলাম। এখন আমার কমান্ড প্রমোট এরিয়াতে কি আসছে, line specify next point or withdraw. Withdraw করার জন্য বলছে বা নেক্সট পয়েন্ট ক্লিক করার জন্য বলছে। আমি নেক্সট পয়েন্ট ক্লিক করলাম, তারপরে আবার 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 পয়েন্ট ক্লিক করলাম। এভাবে আমি ক্লিক করতে থাকলাম, ক্লিক করতে থাকলাম। এখন দেখুন আমি মাউস যেদিকে যাচ্ছে, আমার মাউস যেদিকে যাচ্ছে লাইন আমার মাউসের সাথে আছে। এখন আমি এই কমান্ডটা থেকে কীভাবে বের হব? কমান্ডটা থেকে বের হওয়ার জন্য আমার কম্পিউটার কিবোর্ডের ESC বাটনে ক্লিক করব অথবা স্পেস বাটনে ক্লিক করব। স্পেস বাটনে ক্লিক করলাম, আমি কমান্ড থেকে বের হয়ে গেলাম। অর্থাৎ আমার লাইন আঁকা শেষ, দেন আমি কমান্ড থেকে বের হয়ে গেলাম। এখন আমার লাইনটা আমি এদিক সেদিক এদিক সেদিক করে আঁকলাম। খেয়াল করুন এটা বিভিন্ন দিকে, এই যে এখান থেকে শুরু করে আঁকা বাঁকা বিভিন্নভাবে আমার মন মতন ফ্রি হ্যান্ড আঁকলাম। এখন আমি যদি এই লাইনটা একদম সোজাভাবে আঁকতে যাই, ধরেন আমার এইভাবে এবড়ো থেবড়োভাবে আঁকবো না, আমি একদম সোজাভাবে আঁকবো। সোজাভাবে আঁকার জন্য আপনি খেয়াল করুন আমার মাউসের কার্সর খেয়াল করুন, মাউসের কার্সর খেয়াল করুন। এই যে এখানে যদি আমি ক্লিক করি, এটার নাম অর্থ মোড। এখানে যদি ক্লিক করি তাহলে আমার এই যে লাইন কমান্ড নেওয়ার পরে লাইন কমান্ড, এই যে লাইন কমান্ড নেওয়ার পরে লাইন কমান্ড সোজা যাচ্ছে। আমি যদি এখন মাউসের কার্সরটা এদিক সেদিক নিই, তারপরেও লাইনটা আমার এদিক সেদিক যাবে না, লাইন স্পেসিফাই লাইনেই থাকবে। এই যে স্পেসিফাই লাইনেই থাকবে, একদম লাইনেই থাকবে, এদিক সেদিক যাবে না। এইটা যদি আপনার পিসির এই জায়গায় না থাকে, অর্থাৎ আপনার সফটওয়্যার এই জায়গায় না থাকে, তাহলে আপনি কোথায় যাবেন? এখান থেকে গিয়ে এই যে বাম পাশে একদম ডান পাশে গিয়ে কাস্টমাইজে, এই কাস্টমাইজে ক্লিক করার পরে এই দেখেন এখানে এই যে অর্থ মোড, আমি বিভিন্ন মোডগুলো চালু করে রাখছি। এই যে অর্থ মোড, এখানে যদি আমার টিক চিহ্ন দেওয়া আছে, আপনার যদি টিক চিহ্ন না দেওয়া যায়, টিক চিহ্ন দিলে আপনার এইখানে এই অংশে চলে আসবে অর্থ মোডটা।
আশা করি লাইন কমান্ড সম্পর্কে বুঝছেন। লাইন কমান্ড এটা তো হলো আপনি মাউস দিয়ে লাইন কমান্ডটা নেওয়ার কৌশল। কারণ কিবোর্ড থেকে লাইন কমান্ড নিতে হলে আপনাকে কী করতে হবে, line format area, command format এরিয়াতে এই যে আপনি যখন এল ক্লিক করছেন তখন এই যে কমান্ড ফরম্যাট এরিয়াতে আপনার একদম উপরে লাইন আসছে, তার মানে লাইনের শর্ট কমান্ড হলো এল, এল দিয়ে এন্টার, এন্টার ক্লিক করলে এই যে এন্টার ক্লিক করলে আমার লাইন কমান্ড চলে আসছে। লাইন কমান্ড থেকে বের হওয়ার জন্য কম্পিউটারে ESC অথবা স্পেস বাটন ক্লিক করবেন। এখন অর্থ মোডটা চালু করে দিই। এখন দ্বিতীয় কমান্ডে যাই। দ্বিতীয় কমান্ডটা এটা হলো কনস্ট্রাকশন লাইন। দ্বিতীয় কমান্ডটা কনস্ট্রাকশন লাইন। কনস্ট্রাকশন লাইন যখন নিয়েছি তখন সেমভাবে আমার কমান্ড ফরম্যাট এরিয়াতে স্পেসিফাই ফার্স্ট পয়েন্ট আর বিভিন্ন লেখা আসছে, অফসেট, বিসেট, এগুলো আমরা পরবর্তীতে আলোচনা করব যখন এগুলো কাজে লাগবে। এখন আমি যেহেতু ফ্রি হ্যান্ড করতেছি সুতরাং আমরা এখন শুধুমাত্র কমান্ড নিয়ে কথা বলবো। স্পেসিফাই ফার্স্ট পয়েন্ট ক্লিক করলাম, ক্লিক করলাম, ক্লিক করলাম, ক্লিক করলাম, ক্লিক করলাম, ক্লিক করলাম, ক্লিক করলাম। এই যে এগুলো হলো কনস্ট্রাকশন লাইন। এই যে কমান্ড থেকে বের হয়ে আসলাম। আপনি দ্বিতীয়বার আবার যখন ক্লিক করবেন, আবার স্পেস ক্লিক করবেন, তখন কমান্ডে অটো ঢুকে যাবে। দ্বিতীয়বার ক্লিক করলে আবার বের হয়ে যাবে। যেই কমান্ডে আপনি রানিং আছেন ওই কমান্ডে যদি আবার আনতে চান তাহলে আপনি স্পেস বা ESC আবার ক্লিক, স্পেস আবার ক্লিক করলে আপনার কমান্ডটা চলে আসবে। এই যে দেখতেছেন কমান্ড ফরম্যাট এরিয়াতে খেয়াল করেন, আমি যখন স্পেস একবার চাপ দিচ্ছি তখন এক্স লাইন চলে আসতেছে, অর্থাৎ কনস্ট্রাকশন লাইন। কনস্ট্রাকশন লাইনের শর্ট কমান্ড কি? X line. এই যে এক্স লাইন, কনস্ট্রাকশন লাইনের শর্ট কমান্ড হলো এক্স লাইন। 3 নম্বর যে কমান্ডটা নিয়ে আমরা কথা বলবো, নেক্সট যে কমান্ডটা, সেটার নাম হলো পলি লাইন। এই যে এখানে ক্লিক করলে আপনি পলি লাইন নিতে পারবেন। তারপরে আপনি কম্পিউটারের কিবোর্ড থেকে আপনি পলি লাইন নিতে পারবেন। পলি লাইনের শর্ট কমান্ড হলো PL, অর্থাৎ P line, PL enter, PL enter দিলে আপনি পলি লাইন পাবেন। এই যে কমান্ড ফরম্যাট এরিয়াতে specify first point, first point click করলাম, সেকেন্ড পয়েন্ট ক্লিক করলাম, থার্ড পয়েন্ট ক্লিক করলাম, ফোর্থ পয়েন্ট ক্লিক করলাম। এভাবে আমি ফ্রি হ্যান্ড কিছু লাইন আঁকলাম। এখন লাইন কমান্ড এবং poly line command, poly command, free line command একই। লাইন কমান্ড এবং ফ্রি লাইন কমান্ড একই, কিন্তু এটার মধ্যে আলাদা কি? এই যে আমি যদি লাইন কমান্ড নিই, লাইন কমান্ড দিয়েও যেটা আঁকতে পারতেছি, ফ্রি লাইন কমান্ড দিয়ে অর্থাৎ পলি লাইন কমান্ড দিয়েও আমি সেম জিনিসটা আঁকতে পারতেছি। তাহলে আমি লাইন কমান্ড এবং পলিলাইন কমান্ডের মধ্যে পার্থক্য কী? লাইন কমান্ড হলো আমি যখন এই যে এই বিভিন্ন অংশগুলো আঁকছি, দেখেন এই ক্লিক করার পরে এই অংশটা, ক্লিক করার পরে এই অংশটা, আমি যখন ক্লিক করছি এক ক্লিকে এই অংশটা শুধুমাত্র আমার সিলেক্ট হয়েছে। তারপরে এটা যখন আঁকবো, এটা যখন ক্লিক করব এই অংশটা সিলেক্ট হয়েছে, এটা যখন ক্লিক করব এই অংশটা সিলেক্ট হয়েছে। কিন্তু পলিলাইন কমান্ডের ক্ষেত্রে কি, আমি যখন একটা অংশ ক্লিক করব পুরোটা সিলেক্ট হয়ে যাবে। অর্থাৎ পলিলাইনটা হলো কন্টিনিউয়াসলি লাইন। এটার আপনি যদি কোথাও আলাদা করেন তারপরেও এটা আলাদা হবে না, এটা হলো কন্টিনিউয়াসলি লাইন। আর লাইন কমান্ড হলো আপনার ভাঙা ভাঙা লাইন। আশা করি ব্যাপারটা বুঝাতে পারছি, লাইন কমান্ড এবং পলিলাইন কমান্ডের পার্থক্য। তারপরে যে কমান্ডটা আছে এটার নাম হলো polygon command. Polygon command এখান থেকে ক্লিক করেও নিতে পারবেন, অথবা আপনি POL, এই যে POL enter, POL enter দিলে আপনার পলিগন কমান্ড আসবে। পলিগন কমান্ড এখন এই যে কমান্ড ফরম্যাট এরিয়াতে খেয়াল করেন, polygon enter number of side, আপনি পলিগনের কয়টা সাইড নিতে পারবেন। এই পলিগনটা কেমন আমি দেখাই। আমি 6টা সাইড নিলাম, 6 এন্টার, এই যে 6 এন্টার, এই যে পলিগন 1 2 3 4 5 6, এই যে 6টা, দেখছেন 6টা লাইন দিয়ে পলিগন। আমি 6টা নিয়েছি, এখানে 10টাও নেওয়া যাবে। ধরেন আমি আরেকটা পলিগন নিলাম, এই যে পলিগনে ক্লিক করলাম, ক্লিক করার পরে 6-এর জায়গায় আমি 10 দিলাম, এখানে ক্লিক করলাম 10 দিলাম, সরি 6টাই হয়ে গেছে। পলিগনে ক্লিক করলাম, এখানে ক্লিক ফার্স্ট পয়েন্ট ক্লিক করলাম, 10 এন্টার এন্টার, এই যে এখানে কয়টা লাইন, 10টা লাইন। এখন আপনি পলিগন নেওয়ার পরে এখানে যতগুলো ক্লিক করবেন, পলিগন কমান্ড থেকে বের হয়ে ডিলেট, পলিগন নেওয়ার পরে পলিগনে ক্লিক করার পরে এই যে polygon enter number of side, polygon command format এরিয়াতে খেয়াল করেন polygon enter number of side. এখন আপনি কয়টা সাইড নেবেন পলিগনের? সাধারণত আমি ফার্স্টটা, ধরেন আমি ফার্স্টটা সাইড নিলাম, 5 এন্টার, এন্টার দেওয়ার পরে আমি আবার এন্টার, এই যে 1 2 3 4 5, 5টা, 7টা 8টা 9টা 10টা, আপনি যতগুলো ইচ্ছা ততগুলো নিতে পারবেন। আশা করি বুঝাতে পারছি। এরপর যে কমান্ডটা নিয়ে কথা বলবো, এই কমান্ডটার নাম রেক্ট্যাঙ্গেল। এই যে এই রেক্ট্যাঙ্গেল ড্র টুলবারের ফার্স্ট নাম্বার কমান্ড নিয়ে কথা বলবো। এটা রেক্ট্যাঙ্গেল, রেক্ট্যাঙ্গেল এখানে ক্লিক করলে হবে। আপনার রেক্ট্যাঙ্গেল শর্ট কমান্ড হলো REC, keyboard থেকে REC লিখে এন্টার ক্লিক করবেন। এন্টার ক্লিক করলে রেক্ট্যাঙ্গেল আসবে। এই যে প্রথম পয়েন্ট ক্লিক করলাম, সেকেন্ড পয়েন্ট ক্লিক করলাম। এখন এই যে এটা হলো রেক্ট্যাঙ্গেল, আমরা একটা রেক্ট্যাঙ্গেল আঁকলাম, কিন্তু এটার দৈর্ঘ্য কত, প্রস্থ কত আমরা জানি না, আমরা ফ্রি হ্যান্ড আঁকলাম। এখন আমরা এই রেক্ট্যাঙ্গেলটা দৈর্ঘ্য প্রস্থ দিয়ে আঁকতে চাচ্ছি, দৈর্ঘ্য প্রস্থ দিয়ে আঁকতে চাচ্ছি এই রেক্ট্যাঙ্গেলটা। তাহলে আমরা কি করব, প্রথমে কিবোর্ড থেকে রেক্ট্যাঙ্গেলের কমান্ড দিচ্ছি REC enter, enter দিয়ে রেক্ট্যাঙ্গেলটা নিলাম, ফার্স্ট পয়েন্ট ক্লিক করলাম, ফার্স্ট পয়েন্ট ক্লিক করে কিবোর্ড থেকে শিফট চেপে ধরে 2 চাপলাম, তার মানে কি অ্যাট the right উঠলো। শিফট চেপে ধরে টু ক্লিক করলে আমাদের অ্যাট the right উঠলো। অ্যাট the রাইটটা আনলাম, অ্যাট the right আনার পরে আমরা প্রথম দৈর্ঘ্যটা আমরা নেব 50 ফিট, 50 ফিট নিয়ে কমা, অবশ্যই কমা দেবেন, 50 ফিট কমা। এরপরে এদিকে আমরা ধরেন 30 ফিট নিলাম, দৈর্ঘ্য প্রস্থ 50 30 ফুট এন্টার। তাহলে আমরা এই যে রেক্ট্যাঙ্গেলটা, এটার দৈর্ঘ্য 50 ফুট, প্রস্থ 30 ফুট। এটা আমরা কীভাবে শিওর হবো দৈর্ঘ্য কত প্রস্থ কত, এটা আমরা কীভাবে শিওর হবো? আমরা ডাইমেনশন টুল বার থেকে, এই যে ডাইমেনশন টুল বার থেকে এই যে ইয়াটা ক্লিক করেন, মাউসের কার্সর ক্লিক করেন, ডাইমেনশন টুল বার থেকে এই যে আমরা এই কমান্ডটা নেব, লাইনার কমান্ড। লাইনার কমান্ড নিয়ে প্রথম পয়েন্ট ক্লিক করব, দেন দ্বিতীয় পয়েন্ট ক্লিক করব। এই যে দেখেন আমার লেখাটা অনেক ছোট, এই যে দেখেন 49.11, আমার লাইন বরাবর ক্লিক হয় নাই বেঁধে 49.11 আসছে। এই যে এখানে দেখেন এই যে বরাবর ক্লিক হয় নাই, 1 ইঞ্চি কম আসছে। যাই হোক, এখান থেকে আপনার মাপটা সঠিকভাবে নিতে পারবেন। এটা আমার সেটিং করা নাই, সেটিং করব, সেটিং করা নাই বিধায় এটা বরাবর আসে নাই। আমি এই বিষয়গুলো আপনাদেরকে শেখাবো কীভাবে সেটিং করতে হয়, এই যে এই বিষয়, এই লেখাটা আরও বড়োভাবে কীভাবে আসে, সব কিছু আমি ধারাবাহিকভাবে শেখাবো ইনশাল্লাহ। সে পর্যন্ত আমার ইউটিউব চ্যানেল এবং facebook চ্যানেলে আপনারা ফলো এবং সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। দ্বিতীয় ক্লাসে দেখা হবে, এই ক্লাসটা অনেক বড় হয়ে গেছে, দ্বিতীয় ক্লাসে দেখা হবে এর পরের কমান্ডগুলো নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।